আরে বল্টু মা কি করছো এখানে দাঁড়িয়ে?
আরে সবজি গাড়ি আসছে, তাই সবজি নেবো তাই দাঁড়িয়ে আছি।
আরে এদিকে একটা দেখো কি হাসির জিনিস হয়েছে, দেখি তুমি কোথায় গেছিলে?
কি বল্টু বনি কোথায় কোথায়?
দোকানে দোকানে গেছিলে?
হ্যাঁ দোকানে গেছিলাম।
আরে এদিকে একটা হাসির জিনিস হয়েছে দেখো, দেখবা?
কি গো কোথায়?
হাস হাসবে না তো?
না বলো।
আর শিওর তো?
হ্যাঁ বলো না।
আরে দেখো দেখো দেখো,
এখান থেকে গুঁজে
কি?
আরে দেখো বল্টু সেই নাচ করছিল,
দেবো, এখান থেকে
হ্যাঁ
নাচতে নাচতে নিজে নিজে শাড়ি পরেছে, কি বনি পরে দিয়েছে, সে শাড়ি গেছে খুলে।
যাচ্ছে না, এই তো
দেখো
বল্টু কি আছে?
দেখো শাড়ি গেছে খুলে,
বল্টু ডান্স কমপ্লিট?
নাচ কমপ্লিট কিন্তু।
শাড়ি খুলে গেছে,
আরে তা সিল্কের শাড়ি তো থাকে না, খুলে যাবে। বল্টু শাড়ি খুলে গেছে।
শাড়ি খুলে গেছে। এই জন্য বনি আজকে ভালো পথ।
আমি পড়াইনি, বল্টু একা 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 পড়েছে।
তুমি আজ তুমি আজকে বোধহয় ছিলে না বাড়ি,
আমি ছিলাম না, আমি দোকানে গেছিলাম।
আমি পড়াইনি, বল্টু একা একা পড়েছে।
ওই জন্যে।
আজকে কি হয়েছে জানো, বল্টু মনে হয় একাই পরে নিয়েছে।
না
তো
হ্যাঁ
শোন, নিচেরটুকু আমি কই।
আজকে বল্টু একা একা পরেছে, বল্টুর শাড়ি খুলে গেছে ডান্স করতে গিয়ে। আচ্ছা তারা মন খারাপ করো না, তোমার মন ভালো করার জন্য একটা জিনিস এনেছি, নেবে কি?
না
এই দেখো ইয়া বড় বড় মাল্টি কালারের ললিপপ, চলবে? বর্ষায় টাইম পাস করার জন্য চলবে না? ধরো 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 ধরো, তোমার টু পিস ললিপপ দু হাত দিয়ে দুটো খাবে, ঠিক আছে?
না
আর তোমার জন্য দুটো, চলবে?
ঠিক আছে, দৌড়বে
তাহলে বর্ষায় টাইম পাস করার জন্য এইটাই বেটার, তাই তো? আর কিছু লাগবে না?
না, আরো লাগবে।
আরও লাগবে?
হ্যাঁ
আরও অনেক কিছু এনেছি এর মধ্যে, অনেক কিছু অনেক কিছু।
ও বাবা, তুমি তো পটলা ধরে নিয়ে চলে এসছো।
আচ্ছা বল্টু স্পেশাল এনেছি রোল, চলবে কি? ধরো বল্টু শাড়ি খুলে গেছে, বল্টুর একটু মন খারাপ।
বল্টুর দরকার আইসক্রিম, আইসক্রিম দরকার।
আচ্ছা আইসক্রিম হয়ে যাবে, তুমি মন খারাপ করো না, ও শাড়ি খুলে যাচ্ছে তো তাই একটু মন খারাপ হয়ে গেছে।
Chocolate ice cream, chocolate cake, cake cake.
হ্যাঁ চকলেট আইসক্রিম ডান। হ্যাঁ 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 যাও, ঠিক আছে। দেখো hide and seek biscuit Boni.
ঠিক আছে।
আর আছে দেখো ঠান্ডা ঠান্ডা ফুটি, চলবে? বল্টু তো গরম লাগছে ডান্স করে, তাই তো? আর আছে স্পেশাল বল্টুর জন্য কিটক্যাট, বল্টুর জন্যই ধরো কিটক্যাট ধরে নাও। আর বনির জন্য আছে জিম জ্যাম বিস্কুট, দেখে নাও, শুধু দেখে নাও, জ্যাম দেওয়া।
না আমি আর বিস্কুট খাবো না, আমি এবার চকলেট খাবো।
কি চকলেট
চকলেট চকলেট
এসে যাবে, এখন যেগুলো এনেছি সেগুলো ধরো, চকলেট যখন আনবো অবশ্যই দেবো। আছে দেখো মাঞ্চ ম্যাক্স, ধরো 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 ধরো।
চকলেট হবে না, সব চকলেট বল্টুর জন্য।
ক্যাডবেরি ছাড়া আর কি? ও বল্টুর জন্য জিমজ্যাম বিস্কুট আছে, এই যে জিমজ্যাম বিস্কুট বল্টুর জন্য। চলবে না তাই তো? তাহলে যেগুলো দিয়েছি ওইগুলোতেই সন্তুষ্ট হও।
Ice cream খাবো আমি এখন, আইসক্রিম খাবো।
আছে দেখো জাস্ট জেলি, এটাও চলবে না তাই তো?
শোনো, তুমি আজকে যাই দাও, ওদের এখন মন ভরবে না, ঠিক আছে?
মন ভালো নেই,
তুমি এক কাজ করো, গাড়ি দিয়ে ওঠো, আমি গাড়ি বের করছি, চলো চলো আইসক্রিম।
ও খাবে আইসক্রিম। আচ্ছা আইসক্রিম আনবো, এখন এইগুলো পছন্দ হয়নি? তাহলে মন খারাপ কেন? শাড়ি খুলে গেছে তাই?
হুম
বল্টু হাসিয়েছে সবাইকে, ডান্স করতে গিয়ে শাড়ি খুলে গেছে। বল্টু প্রায় দিন যায় শাড়ি খুলে, কিন্তু ওই জড়িয়ে পেঁচিয়ে আর কি রেখে দিতে হয়।
আচ্ছা চলো চলো
সিল্কের শাড়ি তো বেশি সরে যায়। বল্টু মন খারাপ করো না, আইসক্রিম কিনে দেবো। চলো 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 চলো
চল চল চলো।
চলো চলো, গাড়িতে উঠে পড়ো।
চলো চলো।
চলো চলো।
না, আমি আমি এই খোলা শাড়ি পরে যাবো না, তুমি এই ঘরে চলো।
চ হ্যাঁ তুমি গাড়িতে বসে থাকবা তো, কেউ দেখতে হবে না।
আচ্ছা শাড়ি
চলো
শাড়ি খুলে অন্য ড্রেস পরে যাবে?
হ্যাঁ
ওকে তাই হবে, চলো
চলো।
চলো।
চলো চলো চলো।